কলকাতা লীগ, আপনারা জানেন যে কলকাতা লীগের চ্যাম্পিয়নশিপ ম্যাচ, যেটা East Bengal বনাম Diamond Harbour এফসি বা Diamond Harbour এ আরও ম্যাচ বাকি আছে, মোহামেডানের ম্যাচ বাকি আছে এবং ভবানীপুর যদিও তারা দল আর নামাবে না বলে জানিয়ে দিয়েছে, তবে East Bengal Diamond Harbour এর ভাগ্য কিন্তু এখনও ঝুলে আছে। ফুটবলার না থাকায় এই দুই দল এখনই ম্যাচ খেলতে রাজি নয়, কিন্তু আইএফএ আর কয়েকদিনের পর এই ম্যাচকে আর বিলম্ব করতে রাজি হচ্ছে না। আজকে আইএফএতে একটা মিটিং ছিল, সেখানে উপস্থিত ছিলেন East Bengal কর্তা, Diamond Harbour কর্তারা এবং অবশ্যই আইএফএ কর্তারা। কি সিদ্ধান্ত হলো, কি বললেন তারা, চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
ডিসেম্বরে এক থেকে দশের মধ্যে যে তিনটে ম্যাচ আছে সেটাকে শেষ করতে। East Bengal, Diamond Harbour, Mohammedan স্পোর্টিংয়ের প্রতিনিধিরা ছিল। আরেকটা দল যেটা ভবানীপুর, তারা চিঠি দিয়ে উইথড্র করে নিয়েছে, তারা আর লিগে খেলবে না। তার মানে দুটো খেলা বাকি থাকছে, Diamond Harbour East Bengal এবং Diamond Harbour Mohammedan Sporting. তবে আমরা জানিয়েছি যে আমাদের পক্ষে এই মুহূর্তে খেলা সম্ভব না। আমাদের কোচ চলে গেছে লম্বা ছুটিতে, সে ডিসেম্বরের তেরো চোদ্দো তারিখ নাগাদ এখানে আসবে এবং আমাদের সব খেলোয়াড়দেরও আমরা ছেড়ে দিয়েছি এবং সন্তোষ ট্রফিতেও আমাদের আটজন খেলোয়াড় রয়েছে এবং ভিন রাজ্যেও বেশ কয়েকজন খেলোয়াড় আমাদের সন্তোষ ট্রফির স্কোয়াডে রয়েছে। তো সুতরাং সবাইকে এনে এত তাড়াতাড়ি খেলা অ্যারেঞ্জ করা আমাদের পক্ষে সম্ভব না। তবুও আমরা ওনারাও অনুরোধ করেছেন, আমরা আলোচনা করব, করে আইএফএকে কালকেই জানিয়ে দেবো। East Bengal ক্লাব যেটা বলেছে যে তাদের পক্ষে সন্তোষ ট্রফি খেলা পরে ছাড়া খেলা সম্ভব নয়, তাদের অনেক খেলোয়াড় সন্তোষ ট্রফিতে রয়েছে, তারা এটা হ্যাঁ তারা এটা জানিয়ে দিয়ে, এবং আইএসএলও তাদের খেলোয়াড় রয়েছে।
ছজন কেরল দলেই আছেন, ছজন প্লেয়ার,
সুতরাং একটা সমস্যা তৈরি হয়েছে। তো আমি যেটা মনে করি, এটা আমার ব্যক্তিগত মত, আমার মতে এই খেলাটা হওয়া উচিত এবং পূর্ণ শক্তি নিয়ে দুটো দলই খেলুক, কারণ এটা একটা চ্যাম্পিয়নশিপ ম্যাচ। আমরা চাই দেরি যখন হয়েছে তাহলে আর একটু দেরি নয় হোক, খেলাটা তখনই হোক, কিন্তু দুটো দল পূর্ণ শক্তি নিয়ে নামুক এবং হার জিত যা হোক মাঠে হবে।
আপনাদের দুটো ম্যাচ বাকি,
Mohammedan স্পোর্টিংয়ের একই সমস্যা, Mohammedan স্পোর্টিংয়ের বেশ কিছু খেলোয়াড় বাইরে রয়েছে এবং তাদের পক্ষেও অসুবিধা আছে সবারই, কারণ এত পরে এত ডিলেড হয়েছে, যখন যখন ডিলেড হলো আর একটু পরে হোক, পরে খেলা হোক, কিন্তু দুটো দলই পূর্ণ শক্তি দিয়ে নামুক, তারপরে মাঠে যাওয়া হবে। তাই তাদের সাথে East Bengal এর তফাৎ পনেরো ম্যাচে ওরা একচল্লিশ, আমরা উনচল্লিশ, দু পয়েন্টের ডিফারেন্স।
পনেরো একচল্লিশ, আর আপনারা আপনারা হচ্ছে পনেরো ম্যাচে উনচল্লিশ, তার
অ্যাডভান্টেজ পজিশনে East Bengal ই আছে, সেটা নিয়ে কোনো সংশয় নেই।
হ্যাঁ একচল্লিশ, তার মানে যদি ষোলো নম্বর ম্যাচটা না হয় তার মানে একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ হয়ে যাবে, চুয়াল্লিশ
চুয়াল্লিশে চলে যাবে। আমাদের আরও দুটো ম্যাচ খেলতে হবে, একটা East Bengal এবং আরেকটা
দুটোই মাস্ট উইন।
দুটো মাস্ট উইন হয়ে গেল।
মাস্ট উইন ম্যাচ আছে যদি চ্যাম্পিয়ন হতে হয়।
যদি।
ব্যাপারটা হচ্ছে কি, মিটিং হলো আমাদের তিন ক্লাবের, ভবানীপুর মনে হয় খেলবে না, তারা চিঠি দিয়েছে। East Bengal একটা ম্যাচ ওয়াকওভার পেয়ে গেল। ম্যাচটা রইলো আমাদের ম্যাচ মণিপুর, আমাদের ম্যাচ Diamond Harbour আর East Bengal এর রয়ে গেল। ব্যাপারটা হচ্ছে কি, এরা সবার একই অবস্থা, কি সবাই সন্তোষ ট্রফিতে সবার প্লেয়ার আছে, আমাদের আছে। তাই আইএফএ চাইছে দশ তারিখের মধ্যে সামনের মাসে শেষ করতে, দশ বারো তারিখের মধ্যে, এই মানে এই ডিসেম্বর মাসে শেষ করতে। আর এফ আর এফ ডিএল শুরু হচ্ছে, তো তাই এখন ওই যেটা লাস্টে দেখলাম যে Diamond Harbour আর East Bengal বলছে আমরা ভেবে বলবো। তো আমরা তো এই চ্যাম্পিয়নশিপে নেই, তাদের দুজনের লড়াই। তো আমরা বলেছি ঠিক আছে, আমাদের আমরা খেলার জন্য রেডি আছি, কিন্তু আমাদের দুটো আওয়ে ম্যাচ আছে, একটা দু তারিখ ছ তারিখ। কেন আমাদের দুটো প্লেয়ারও আইএসএলের মধ্যে সিলেকশন হয়েছে, তারা ওর সাথে টিমের সাথে যদি কোচ চায় তাহলে ওরা ওদের তো খেলাতে পারবো না আওয়ে ম্যাচে বেরিয়ে গেলে। তো তা আমরা বলেছি ছ তারিখের পর যদি ম্যাচ হয় তাহলে আমরা খেলতে প্রস্তুত আছি।
আজকে মূলত আমরা মিটিংয়ে বসেছিলাম এটা আলোচনা করতে, এবং আলোচনায় ওরা প্রথমে বলেছিল ক্লাবরা যে যদি সন্তোষ ট্রফির পরে করা হয়, তো আমরা জানিয়েছি যে সেটা এই মুহূর্তে সম্ভব নয়, কারণ সন্তোষ ট্রফি শেষ হতে হতে জানুয়ারি, আমাদের অন্যান্য কমিটমেন্টও আছে, তো আমাদের খেলা ইমিডিয়েটই করতে হবে এবং কিছু দিনের মধ্যেই আমরা খেলাটা করে ফেলতে চাইছি। তো ওরা বললো যে ওদের অনেকগুলো প্লেয়ারই বাইরে আছে, দুটো টিমেরই, East Bengal মোহনবাগানের এবং মোহামেডানেরও অনেকগুলো প্লেয়ার বাইরে আছে, প্লেয়ারদের ফিরবার জন্য সময়ের কথা বলে।
মোহামেডান।
তো আমরা বলেছি যে আমরা পাঁচ দিন সাত দিন সময় দিতে পারি, কিন্তু তারপরে আর পেছনেও যাবে না, তার মধ্যে আপনারা প্লেয়ার ফেরত নিয়ে আসুন, আমরা বসে ফিক্সচার করব, করে খেলা ফেলে দেবো। তো Diamond Harbour এর সেক্রেটারি মানসদা ছিলেন, উনি জানান যে উনি একদিন টাইম চেয়ে নেন, যে আগামীকাল উনি জানাবেন কথা বলে। আর East Bengal এর সাথেও কথা হয়েছে, ওরা সবারই আগামীকাল অবধি টাইম দেওয়া হয়েছে তাদের বক্তব্য জানাবার, কারণ এর বাইরে আর উইন্ডো নেই, এরপরে আবার I league ঠাই লিগ শুরু হবে। তো আমরা ওদের জানিয়েছি যে কালকের মধ্যে কনফার্ম করে বলো, আমরা ইমিডিয়েট খেলা শেষ করতে চাইছি।
আপনি আ- আ- আপনারা
ওরা যেটা বলেছে যে ওদের প্লেয়াররা এখন এখানে নেই, তো আমরা বলেছি আমরা পাঁচ সাত দিন টাইম দিচ্ছি, তোমরা প্লেয়ার নিয়ে এসো মোটামুটি, তারপরে আমরা খেলা ফেলবো।
হ্যাঁ, মানে এক সপ্তাহ সময় দিচ্ছেন।
কিন্তু Diamond Harbour বলছে যে ডায়মন্ড হারবারের নাকি চোদ্দ তারিখ অবধি ছুটি বা এই ধরনের প্রসেসে আছে।
সেটা প্লেয়ার ফিরে আসবে, সেটা ওদের সাথে কথা হয়েছে, ওরা বলেছে কালকে জানাবে।
হুম।
এবার ওরা একদিন টাইম চেয়েছে, তার আগে তো আমি কিছু বলতে পারি না, ওরা জানালে অ্যাকর্ডিংলি।
সবাই বড় দল, কেউ ছোট দল না। ছোট হলে এখানে খেলতে আসতো নাকি না? আইএফএ নিজেরাই ঠিক করুক যে লিগটা শেষ করবে কিনা। তো আমাদের প্রথম দিক থেকে মনে হচ্ছে যে আইএফএ কারুর প্ররোচনায় চলছে, কার ভয়ে কি প্ররোচনা বুঝতে পারছি না। আইএফএ যে কোনো দিন যে কোনো মাঠে খেলা দিলে আমরা খেলবো, আমরা খেলতে প্রস্তুত আছি। আমার চোদ্দ দিনও লাগবে না, চার দিনও লাগবে না। যদিও আমরা বলেছিলাম যে সন্তোষ ট্রফির পর হলে ভালো হয়, কিন্তু আইএফএ যদি চায় পরশু দিন খেলতে, we are ready to match, playing match, no problem. I F A কার ডরাচ্ছে আমি জানি না। রোজ চোদ্দ দিন, এর সাত দিন, ওর একদিন, তাই এইভাবে তো প্রতিষ্ঠান চলতে পারে না। বাঙালরা ভয় পায় না কিছু, এভরিথিং প্রুভড আমরা।